একেই বলে কপালের নাম গোপাল। সকালবেলার বাদশারে তুই বিকালবেলার ফকির, আবার বিকালবেলার ফকির তুই সকালবেলার বাদশা। এরকম লোককথা বা শ্লোকগুলো আমাদের ছোটবেলা থেকে আমরা পড়ে শুনেছি, কিন্তু প্র্যাকটিক্যালি যদি আপনার দেখতে হয় সেটা এই মুহূর্তে যে সকালবেলার বাদশারে তুই বিকালবেলার ফকির, এটা হচ্ছে শেখ হাসিনা। আর সকালবেলার ফকির তুই বিকালবেলার বাদশা, পরবর্তী সময় মহারাজা, এরপরে কিংডম অফ কিংডম, এই জিনিসগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যায়।
জাতীয় নির্বাচন আমরা জানি, জাতীয় নির্বাচন একটা বিরাট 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 খেলা। এই সমস্ত নির্বাচন করতে গেলে বন্ধুরা আমরা দেখছি যে কোনো কোনো প্রার্থী তিন চার বছর আগের থেকেই তার নির্বাচনী প্রচারণা, জনসেবা এবং মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বলা যে আমি তোমাদের পাশে আছি, আমি ইলেকশন করবো সামনে, ইলেকশনের ডেট ঠিক হয়নি কিন্তু আমি আছি তোমাদের সাথে। এই ঘটনা আমরা বাংলাদেশে সারা জীবন দেখে আসছি। এই বছরও তার চেয়ে ব্যতিক্রম নয়।
আমাদের প্রধান উপদেষ্টার একটা মন্তব্য নিয়ে ভারতে তীব্র বাদানুবাদ চলছে। বাংলাদেশকে টার্গেট করে মারাত্মক সব আক্রমণাত্মক কথা হচ্ছে। আমাদের পরিচিত, বেশ পরিচিত কিছু মুখ, আমি অন্তত যতগুলো চ্যানেল দেখেছি দুটো মুখকে বারবার এবং একজনকে অনেক বেশি দেখেছি, এর মধ্যে আপনারা অনুমান করতে পারছেন, আপনাদেরকে প্রশ্ন করলে নিশ্চয়ই ভিনা সিক্রি সবচেয়ে বেশি কথা বলেছেন এবং আরেকজন হচ্ছেন পিনাক রঞ্জনকে দেখেছি, যাদেরকে আমরা সবসময় দেখি বাংলাদেশ নিয়ে কথা বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আমাদের প্রধান উপদেষ্টার একটা মন্তব্য নিয়ে ভারতে তীব্র বাদানুবাদ চলছে। বাংলাদেশকে টার্গেট করে মারাত্মক সব আক্রমণাত্মক কথা হচ্ছে। আমাদের পরিচিত, বেশ পরিচিত কিছু মুখ, আমি অন্তত যতগুলো চ্যানেল দেখেছি দুটো মুখকে বারবার এবং একজনকে অনেক বেশি দেখেছি, এর মধ্যে আপনারা অনুমান করতে পারছেন, আপনাদেরকে প্রশ্ন করলে নিশ্চয়ই ভিনা সিক্রি সবচেয়ে বেশি কথা বলেছেন এবং আরেকজন হচ্ছেন পিনাক রঞ্জনকে দেখেছি, যাদেরকে আমরা সবসময় দেখি বাংলাদেশ নিয়ে কথা বলেন। এর বাইরেও ইদানিং এই ভদ্রলোক কথা বলছেন এবং পশ্চিমে তার কিছু ট্র্যাকশন আছে, আমরা সেই ভদ্রলোককেও দেখেছি, আমি অন্তত একটা চ্যানেলে দেখেছি ব্রহ্মা চেলানিকেও কথা বলতে। সো চিকেন স্নেক নিয়ে আবার নতুন করে আলোচনা হাজির হয়েছে, ভারতের সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা হাজির হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে ডক্টর ইউনূস আসলে ঠিক কী বলতে চেয়েছেন, এমনকি পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে আমাদের প্রধান উপদেষ্টার হয়ে ব্যাখ্যাও সরকারকে দিতে হয়েছে। আমি সেই জায়গায় আসবো। প্রধান উপদেষ্টা কি বলেছেন আগে সেটা একটু যদি পড়ি, এক্স্যাক্টলি উনি যা বলেছেন তা ইংরেজিতে এরকম ছিল। Seven states of India, eastern part of India, called Seven Sisters, they are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean. We are the only guardian of the ocean for all this region. So this opens up a huge possibility. So this could be an extension of Chinese economy. Build things, produce things, market things, bring things to China, bring it out to the whole rest of the world, he said. মানে আমরা বুঝতে পারছি যে এখানে মানে সাতটা রাজ্যের কথা বলছে। অবশ্য চিকেন নেকটা আপনারা নিশ্চয়ই জানেন, শিলিগুড়ি করিডোর আসলে আগেও বহুবার বলেছে, বাংলাদেশ এখন এটা খুবই পপুলারলি জানেন এবং আমাদের অনেকের স্বপ্ন, কেউ কেউ বলেন যে এটাকে ব্লক করে ভারতকে দুভাগ করে ফেলতে হবে। ইনফ্যাক্ট দুভাগ আবার বাংলাদেশকে করে ফেলারও আলাপ টালাপ এসছে, সব কিছু নিয়ে কথা বলবো। চিকেন নেক হচ্ছে আসলে শিলিগুড়ি করিডোর, যে ভারতের খুবই ন্যারো স্ট্রিপ অফ এরিয়া। আপনারা দেখছেন নেপাল এবং বাংলাদেশের মাঝখানে বিশ একুশ কিলোমিটার একটা ভূমি। এটা সেভেন সিস্টার্স শুধু না, আপনারা ম্যাপ খেয়াল করুন, ভারতের আরও দুটো রাজ্যের একটা রাজ্য পুরোটা সিকিম এবং পশ্চিমবঙ্গেরও একটা অংশ আসলে ভারতের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই কারণেই এই আলাপগুলো আসলো এবং তারা যে ইন্টারপ্রিটেশন করার চেষ্টা হচ্ছে করছে সেই ইন্টারপ্রিটেশনগুলো নিয়েও কথা বলবো। প্রথম কথাটা হচ্ছে যে ভারতের সেভেন সিস্টার্স যে আছে, সেই সেভেন সিস্টার্স যেটা এগুলো ল্যান্ডলকড এরিয়া বলছে, মানে ভারতীয়রা যে আলাপ তুলছেন সেটা হচ্ছে এইরকম, আসলে এগুলো আদতে ল্যান্ডলকড না, কারণ ভারতের প্রচুর কোস্ট লাইন আছে, বাংলাদেশের দশ গুণ বেশি আছে। সুতরাং মানে এরা কেন, ওরা তো ভারতের পার্ট, সো যে কোনো পোর্ট থেকে গিয়ে ওখানে যাওয়া যায়। কথাগুলো টেকনিক্যালি ঠিক, কিন্তু কথাগুলো আবার পুরো ঠিকও না, কারণ একটা দেশ যদি অনেক বড় হয়, তার একটা অংশ যদি কোনো সিপোর্ট থেকে অনেক দূরে হয়ে থাকে, সেটাকে ডিফ্যাক্টো ল্যান্ডলক ধরার একটা প্রবণতা আছে। এই কারণেই তো ভারত আমাদের উপর দিয়ে যেতে চায়, তারা মিয়ানমারের কালাদান মাল্টিপোর্টাল প্রজেক্ট দিয়ে ওই দিক দিয়ে ঢুকতে চায়, নানাভাবে তারা বাংলাদেশের উপর দিয়ে স্থলভাগ হোক, চিটাগং পোর্ট ইউজ করে ঢোকা হোক, নানানভাবে তারা চায়। কারণ তারা যদি তাদের পোর্টই থেকে থাকে তাহলে তারা এটা করার কথা ছিল না। ঠিক একই রকম একটা পরিস্থিতি আছে, একটু অপ্রাসঙ্গিক হলে আপনাদের জানিয়ে রাখি। ম্যাপে খেয়াল করুন, চীনের ওয়েস্টার্ন পার্ট যেটা, সেটাও এক ধরনের ল্যান্ডলকড ধরা হয়, কারণ চীনের কোস্টাল এরিয়াটা হচ্ছে ইস্টে, সেখান থেকে কোনো একটা কিছু যদি আপনি ওয়েস্টে নিতে চান পুরো চীন পাড়ি দিয়ে নিতে হয় হরাইজন্টালি। এই কারণেই দেখবেন চীনের ওয়েস্টার্ন পার্ট থেকে পাকিস্তানের যে গোয়াদার বন্দর সেটা কাছে হয়, অনেক কাছে হয়, সেই কারণে শিনজিয়াং প্রভিন্স থেকে বিশেষ করে। সেই কারণেই তারা একটা অল্টারনেটিভ রুটের জন্য শুধু না, তাদের খরচ কমানোর জন্য, মানে চীনের একটা পোর্ট থেকে পণ্য নিয়ে তার ওয়েস্টার্ন পার্টে যাওয়া, বিশেষ করে শিনজিয়াংয়ে যাওয়া চাইতে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিইসি দিয়ে আপনার গোয়াদার পোর্ট হয়ে চীনের ওয়েস্টার্ন পার্টে যাওয়া তুলনামূলকভাবে অনেক কম দূরত্ব হয়। সো এই প্রবণতাগুলো আছে, বিশেষ করে বড় দেশের ক্ষেত্রে এই ঘটনা ঘটে। So virtually landlocked. So Bharat এটা নিয়ে একটা কুতর্ক করছে। নাম্বার টু, সবচেয়ে বেশি এজিটেশন তৈরি হয়েছে যে জায়গাটা নিয়ে, সেটা হচ্ছে we are the only guardian of the ocean for all this region. মানে বে অফ বেঙ্গল মানে আমরা কি সমুদ্রে, মহাসমুদ্রে যাওয়ার জন্য এটা একটা মুখ, ইন্ডিয়ান ওশনে যাবে। এই যে অনলি গার্ডিয়ান বলেছেন, এই অনলি গার্ডিয়ান টেকনিক্যালি ঠিক না, ঠিক না, কারণ হচ্ছে বে অফ বেঙ্গলে আপনারা, মানে আমি প্রায় বলি যাদের জিও পলিটিক্স নিয়ে আগ্রহ আছে, খুব খুঁটিনাটি ম্যাপ দেখবেন, সারা পৃথিবীর ম্যাপ দেখতে হবে, জিও পলিটিক্সের সাথে লোকেশন ম্যাটার করে। আমরা অনেকে ইন্টারন্যাশনাল পলিটিক্স আর জিও পলিটিক্স সিনোনিমাসলি ইউজ করি, which is not correct. যাই হোক, তো আপনি ম্যাপে দেখলে দেখবেন যে বে অফ বেঙ্গলের মধ্যে তিনটা দেশেরই অ্যাক্সেস আছে, আমাদের যেমন আছে, ভারত আছে, মিয়ানমার আছে। তো তিনি যখন অনলি গার্ডিয়ান বলছেন, সেটা নিয়েও তীব্র বিতর্ক তৈরি হয়েছে, উনি কেন এটা বলছেন। তারপর উনি চায়নাকে ডেকেছেন, বলা হচ্ছে এটা অনেক পসিবিলিটি আছে, চায়না ইকোনমিক এক্সটেনশন হতে পারে, ব্লা ব্লা ব্লা। তীব্র প্রতিক্রিয়া হয়েছে এবং প্রত্যেকে একটা কথাই বলার চেষ্টা করছেন ভারতের মোটা দাগে যে ডক্টর ইউনূস আসলে ভারতের এই যে স্ট্র্যাটেজিক ভালনারেবিলিটি আছে, এই যে স্ট্র্যাটেজিক চোক পয়েন্ট আছে শিলিগুড়ি করিডোর, এটা দিয়ে ভারতকে উস্কানি দিয়েছেন। প্রায় সবাই একই রকম কথা। এর মধ্যে সরকারের মানে গুরুত্বপূর্ণ এই থিঙ্ক ট্যাঙ্ক বা সিভিল সোসাইটি মানুষের বাইরে পলিটিশিয়ানদের মধ্যে হিমন্ত বিশ্ব শর্মা মানে আসামের মুখ্যমন্ত্রী, সেটা নিয়ে মন্তব্য করেছেন। তিনি এটা নিয়ে হালকাভাবে নেওয়া হচ্ছে না বলছেন। তিনি এই শিলিগুড়ি করিডোরকে ভালোভাবে ঠিক করার জন্য আশপাশ দিয়ে আরও রেল রোড তৈরি করতে বলছেন। তার চাইতে এক কাঠি বাড়া হচ্ছেন ত্রিপুরার এখানে মহারাজা প্রদ্যোৎ মাণিক্য, তিনি যে আলাপটা বহুদিন থেকে ভারতের অনেক জায়গায় হচ্ছে, এখন আবার শুরু হয়েছে যে বাংলাদেশের একটা চিকেনস নেক আছে। আমরা যদি খেয়াল করি এইবারও এই ম্যাপটা খেয়াল করুন, এই বাংলাদেশকে ভাগ করে ফেলতে বলছে। এবং আমি ভারতের অন্তত দুজন মিলিটারি অফিসারকে টক শোতে আসতে দেখেছি যে বাংলাদেশের ভুলে যাওয়া উচিত হবে না, তারও একটা চিকেনস নেক আছে। আমরা যদি খেয়াল করি ফেনীর এই অংশটা খেয়াল যদি কেটে ফেলা যায়, এই অংশটাকে বিচ্ছিন্ন, এই জায়গাটাও খুবই ন্যারো একটা স্ট্রিপ, এটা যদি আলাদা করে ফেলা যায় তাহলে এই পুরো চিটাগং হিল ট্র্যাক সহ কক্সবাজার এই পুরো জোনটা আলাদা হয়ে যায়। এবং আমরা যদি এভাবে চিন্তা করি এটা কেটে যদি ভারতের সাথে লাগিয়ে দেওয়া যায় তাহলে ভারতের নর্থ ইস্টের কিন্তু পার্ট, এবং এখানে একটা দুর্দান্ত প্রাচীন, শুধু এখনকার না, চট্টগ্রাম পোর্ট অনেক পুরনো প্রাচীন পোর্ট, তো তারা একটা পোর্টও পেয়ে যায়, তাদের এদিকে সমস্যার সমাধান হয়ে যায়। এই আলাপগুলো করা হচ্ছে। আমি সরকারের দিক থেকে যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেই ব্যাখ্যাটা কিছুটা একটু দেখি। এই ব্যাখ্যায় ব্রিফ করেছেন একটু ইন্টারেস্টিং হাই রিপ্রেজেন্টেটিভ জনাব খলিলুর রহমান, মানে তিনি ইদানিং পররাষ্ট্র মন্ত্রণালয় সব ব্রিফ করছেন। আমি জানি না এটা একটা পূর্বাভাস কিনা যে তিনি পররাষ্ট্র উপদেষ্টাই হতে যাচ্ছেন, কারণ ওনার মূল বিষয়টা আসলে তো ভিন্ন, উনি একদম এক্সক্লুসিভ একটা দায়িত্বপ্রাপ্ত মানুষ। এটা আগে একদিন বলেছি, যে হোক আজকে আর বিস্তারিত না। তিনি বলছেন প্রধান উপদেষ্টা প্রধান প্রথমবার বলেনি, দু হাজার বারো সালে একই ধরনের কথা বলেছেন। তেইশ সালে জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী কিশিদা নর্থ ইস্ট ইন্ডিয়া এবং বাংলাদেশকে একটা ভ্যালু চেইন আবদ্ধ করার কথা বলেছিলেন। এর প্রসঙ্গে সিঙ্গেল ইকোনমিক জোনের কথা বলেছেন, যেটা বিগ বে ইনিশিয়েটিভ। আমি বিগ বে ইনিশিয়েটিভ নিয়ে ভিডিও করেছিলাম, যারা আমাকে রেগুলারলি দেখেন তারা জানেন। হ্যাঁ, আমরা এই জায়গাটা একটু যদি বলে নেই, সেটা হচ্ছে এখানে একটা গুরুত্বপূর্ণ জিওপলিটিক্যাল ইস্যু আছে। ইস্যুটা হচ্ছে এরকম যে চায়না বাংলাদেশের প্রথম ডিপসি পোর্টটা করতে চেয়েছিল এবং দীর্ঘদিন সার্ভে করে দেখা গিয়েছিল সোনাদিয়াতে এই ডিপসি পোর্টটা সবচেয়ে ভালো হতে পারে। কিন্তু না, শেখ হাসিনা যখন গেলেন, ভারতের এটা একটা রেড লাইন ছিল, ভারত এখানে ডিপসিতে ভারত চায়নার কোনো প্রেজেন্স মেনে নেবে না বলে তারা ভারত শেখ হাসিনা স্পষ্টভাবে জানিয়ে দেন এবং শেখ হাসিনা রেড লাইন ক্রস করেননি। ফলে সোনাদিয়া ডিপসি পোর্ট হয় নাই, সোনাদিয়া অন্য কারো সাহায্য আর হয়নি। পরে মাতার বাড়িতে ডিপসি পোর্ট হচ্ছে, যেটা ভারত জাপানকে নিয়ে এসছে। কারণ ভারতের তো বলেছি একটা সে সুপার পাওয়ার হতে চায়, কিন্তু এত নিচু স্তরের মানসিকতা এবং এত আমরা কথ্য ভাষায় বলি না ফকিন্নি মেন্টালিটি নিয়ে হওয়া সম্ভব না। তার ছোট মন, ফকিন্নি বলতে আমি ছোট মনের কথা বলছি। সে জাপানকে নিয়ে এসেছে, জাপান এখানে ফাইন্যান্স করছে এবং এই অঞ্চলকে কেন্দ্র করে একটা বিগ বি ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, যেখানে ভারতের সেভেন সিস্টার্স ইনভলভ হবে ইত্যাদি ইত্যাদি। সো সেটার প্রতি একটু ইন্ডিকেট করা হয়েছে। এবং
জাতীয় নির্বাচন আমরা জানি, জাতীয় নির্বাচন একটা বিরাট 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 খেলা। এই সমস্ত নির্বাচন করতে গেলে বন্ধুরা আমরা দেখছি যে কোনো কোনো প্রার্থী তিন চার বছর আগের থেকেই তার নির্বাচনী প্রচারণা, জনসেবা এবং মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বলা যে আমি তোমাদের পাশে আছি, আমি ইলেকশন করবো সামনে, ইলেকশনের ডেট ঠিক হয়নি কিন্তু আমি আছি তোমাদের সাথে। এই ঘটনা আমরা বাংলাদেশে সারা জীবন দেখে আসছি। এই বছরও তার চেয়ে ব্যতিক্রম নয়। আমরা কেউই জানি না নির্বাচন কবে হবে। কেউ বলছে ছ মাস পর, কেউ বলছে কোনোদিন হবে না, আমি বলছি দুই তিন বছর হবে না, কিন্তু নির্বাচন তো হইব, তাই না? একদিন একদিন তো নির্বাচন হইব। তো সেই নির্বাচনের জন্য তো সবাইকে প্রিপারেশন নিতে হবে। প্রিপারেশন শুরু হয়ে গেছে, আপনারা অনেকেই তো খবর পেয়ে গেছেন, যারা পারলে তাদের জন্য ভিডিওটা। পুরো দমে নির্বাচনী প্রচার শুরু হয়ে গেছে।
শুরু করছে প্রথমে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা যারা এনসিপি করছে তারা, আপনারা অনেকে হয়তো জানেন না যে কে কোথা থেকে নমিনেশন পাচ্ছে। আমরা আপাতত দুইজনের নমিনেশন পেয়েছি, কোথা থেকে কে কে দাঁড়াবে। হাসনাত আবদুল্লাহ এইবার নির্বাচনী লড়াই লড়বে তার নিজস্ব এলাকা কুমিল্লা চার দেবিদ্বার থেকে, আর সারজিস আলম লড়বে তার এলাকা পঞ্চগড় এক থেকে। এখন কথা হইতেছে ভাই, ওনারা তো নতুন রাজনীতিবিদ, ওনারা মাত্র আসছে, কিন্তু তাদেরকে পুরো বাংলাদেশের মানুষই চেনে, এলাকার লোক তো চিনে, তাদের এই একটা অ্যাডভান্টেজ আছে। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্টুডেন্টরা প্রথম সারিতে ছিল, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, এরপরে যদি আমরা দেখি যে আসিফ দাঁড়াচ্ছে বা মাহফুজ দাঁড়াচ্ছে, তাদের সম্পর্কে বাংলাদেশের সবাই জানে। এরা ন্যাশনাল হিরো, এরা তরুণ তুর্কি, এদেরকে ইলেকশনে ফেল করানো একটু কঠিন হবে। আমি অন্যদের কথা বলছি না, অন্য কারা দাঁড়াইবো এখন আমরা জানি না তারা কি নেগোসিয়েশন করতেছে, কানে কানে দলে ঢুকাইতেছে। আমি আগেও বলছি তারা একটা চেষ্টা করতেছে। কিছু সমাজের আপার ক্লাস পিপল, রাজনীতিবিদ, অন্য পার্টি করতো বা পলিটিক্স বুঝে বা সমাজসেবী বা শিক্ষক বা সাহিত্যিক বা সাংবাদিক বা বড় ব্যবসায়ী, এই ধরনের মানুষজন আরও কিছু তারা আনছে, নইলে তো আর তিনশো আসলে দেওয়া যাবে না, তাই না? তো সেইগুলো নিয়ে পরে আলোচনা করি। আমরা আলোচনা করি আপাতত হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে নিয়ে। তাদের দুইজনের কনস্টিটিউয়েন্সি ফাইনাল হয়ে গেছে। এই যে বললাম হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার আর সারজিস আলম পঞ্চগড় এক। এখন কথা হচ্ছে তাদের এগেনস্টে কারা লড়বে? তাদের এগেনস্টে বিএনপি পার্টি আছে, বিএনপি বিগ পার্টি, বিএনপি পরিচিত পার্টি। অনেকেই জানেন যে এই যে কয়েকজন নেতা, এরা যেখানেই দাঁড়ায় এদের মধ্যে একটা পাবলিক সিম্প্যাথি থাকবে। বিএনপির নলেজ ওইটা আছে, কিন্তু বিএনপি তো প্রার্থী দিচ্ছে। হাসনাত আবদুল্লাহর এগেনস্টে বিএনপিতে দাঁড়াচ্ছে তারেক মুন্সি, ইয়াং ডাইনামিক একটি ছেলে, কুমিল্লার মানুষ তাকে খুব ভালো করে চেনে, রিয়েল পলিটিশিয়ান। পলিটিক্সের দিক দিয়ে ধরতে গেলে হাসনাত আবদুল্লাহর চেয়ে সে অনেক আগায় আছে। ওখানে জামাতের একজন পার্টি আছে যার নাম হইল সাইফুল ইসলাম, উনি জামাতের উচ্চ শ্রেণীর একজন নেতা। আমি অবশ্যই একটা কথা এখনো বুঝতেছি না, জামাত কি যেখানে এনসিপির পার্টি থাকবে সেখানে তাদের কোনো ক্যান্ডিডেট দিবে কিনা, সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ রয়ে গেল। কারণ এমন হইতে পারে যে জামাত আর এনসিপি আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তারা, আমরা যেটা শুনছি, জানি না সত্য মিথ্যা, এটা ইন ফিউচার বলে দেবে, যেখানে জামাত যাবে সেখানে এনসিপি যাবে না, যেখানে এনসিপি যাবে সেখানে জামাত যাবে না, এরকম একটা নেগোসিয়েশন তাদের মধ্যে হচ্ছে না। তার আলামত আমরা পাচ্ছি যে জামাত অলওয়েজ এনসিপির সাথে আছে বা এনসিপি অলওয়েজ জামাতের সাথে আছে, কিন্তু এখন পর্যন্ত কথা উঠতেছে জামাতের প্রার্থী সেগুলোতে আছে। দ্বিতীয় স্টেশন হলো সারজিস আলমের পঞ্চগড় এক, আর পঞ্চগড়ে বিএনপির প্রার্থী হলো সারজিস আলমের এগেনস্টে জমিরুদ্দিন সাহেবের ছেলে নৌশাদ জমির, অত্যন্ত পরিচিত সে, তার বাবার একটা ঐতিহ্য আছে, আপনারা জানেন উনি বিএনপিতে ছিলেন। ওইখানে জামাতের একজন ক্যান্ডিডেট আছে যার নাম হলো মোহাম্মদ ইকবাল হোসেন। এখন প্রশ্ন থেকেই যায় যে এই ত্রিমুখী লড়াই হবে না দ্বিমুখী লড়াই হবে, কিন্তু আবার এইটাও শোনা যাচ্ছে ইদানিংকালে যে বিএনপি কিছু ছেলেপেলের জন্য, মানে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা হেড ছিল, যেমনটি হাসনাত আবদুল্লাহ, নাহিদ, সার্জিস, ইভেন যদি আসিফ বা মাহফুজ আসে, এদের এদের পক্ষে বিএনপি একটা নম্র সমর্থক থাকবে বা আছে। বিএনপি চাইবে এরা যে কোনোভাবে পাশ করে আসুক। এমন হইতে পারে ইলেকশনের আগে এই আন্ডারস্ট্যান্ডিংও আসতে পারে বিএনপি সেই সেই সব জায়গায় তাদের প্রার্থী হয়তো দিবেই না, বা দিলেও তারা এমন প্রার্থীকে দিবে যেন পাশ করতে না পারে, সেটা আন্ডারস্ট্যান্ডিং। আপনারা জানেন অনেক নেতা আছেন যারা ইলেকশন করার সময় নমিনেশন চায়, পায় না, তখন উচ্চ মহল থেকে তাদেরকে বলা হয় ভাই তুমি দাঁড়াইও না, এবার আমরা যদি আসি ক্ষমতায় তোমাকে আমরা করবো, টেকনোক্রেট মিনিস্টার বানাই বা যা একটা কিছু করে দিব। এইভাবে কিন্তু অনেক সময় নিজস্ব প্রার্থীকেও বসিয়ে দেওয়া হয়। তো এই যে ইলেকশন কিন্তু জমে গেল, আপনারা যে যে বলে ইলেকশন হবে না, ইলেকশন যেদিনই হোক হবে তো, একদিন একদিন তো হবে। কিন্তু এনসিপি রাস্তায় নেমে গেছে, কারণ তাদের অনেক দূর যাইতে হবে ভাই। বিএনপির যারা প্রার্থী তারা তো আগায় আছে। সাধারণ মানুষ কি বলে, একদল মানুষ বলে বিএনপি একটা পরিচিত দল, একটা বড় দল, সেখানে কে প্রার্থী হলো সেটা আমাদের দেখার বিষয় নয়। আবার আরেক দল বলে এই হাসনাত আবদুল্লাহ, এই সারজিস আলম, নাহিদ ইসলাম, এরা দেশের জন্য যা করছে এদেরকে ভোট দেওয়া উচিত, আমরা এর দলেই আছি। মানে মানুষও এখন বিভক্ত হয়ে গেছে, কাজে আমরা এখনো জানি না কে কাকে ভোট দেবে। তবে নির্বাচনী প্রচার শুরু হয়ে গেছে। এমন যদি হয়ে যায়, যদি আমরা দেখতে পাই যে সারজিস আলমরা যে কয়জন মাথা ছিল তাদের আন্ডারস্ট্যান্ডিংয়ে জামাত সিট ছেড়ে দিছে, আশ্চর্য হয়ে না। এমনও যদি হয়ে যায় যে তাদেরকে বিএনপিও সিট ছেড়ে দিছে, তা তো আশ্চর্য হয়ে না। তার মানে একটা জিনিস স্পষ্টত, এই যে এনসিপির যে উপরের লেভেলের যে কয়জন স্টুডেন্ট আছে, তরুণ তুর্কি আছে, এরা হয়তোবা বা এরা শিওর পার্লামেন্টে আসতেছে। আর আমরাও এটাই চাই, বিএনপি যদি সরকার গঠন করেও আর যদি জামাতের কুড়ি পঁচিশ জন আর এরা দশ পনেরো জন থাকে, আমি নেগেটিভ কথা বলছি না, আমি একটা ভবিষ্যতের কথা বলতেছি, এরা যদি টোটাল ত্রিশ চল্লিশ জনের একটা বিরোধী দল হয়, তাহলে মনে হয় যে দলই যে দলই ক্ষমতায় থাকুক সেই দলকে চাপের মধ্যে থাকতে হবে, কারণ এরা এরা জনগণের কথা প্রতি মুহূর্তে বলবে, এরা পার্লামেন্টে চুপচাপ থাকার পাত্র নয়, সেটা জামাতেরই হোক আর এই এনসিপিরই হোক। কাজে সামনে একটা খুব সুন্দর ইলেকশন আসতেছে, সেটা কবে হবে আমরা এখনো জানি না, কিন্তু যখনই হোক নির্বাচন যবেই হোক একটা গ্রহণযোগ্যতা সহ একটা নির্বাচন, একটা ক্রেডিবল নির্বাচন আমরা এবার পাবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তারপর ইলেকশন করে যার যেরকম ক্ষমতা সে কয়টা সিট পায়, কোন কোন প্রার্থী পাশ করে, এটার দায়িত্ব জনগণের, তাদের নয়। কিন্তু তারা মাঠে নাইমা গেছে।
একেই বলে কপালের নাম গোপাল। সকালবেলার বাদশারে তুই বিকালবেলার ফকির, আবার বিকালবেলার ফকির তুই সকালবেলার বাদশা। এরকম লোক কথা বা শ্লোকগুলো আমাদের ছোটবেলা থেকে আমরা পড়ে শুনেছি, কিন্তু প্র্যাকটিক্যালি যদি আপনার দেখতে হয় সেটা এই মুহূর্তে যে সকালবেলার বাদশারে তুই বিকালবেলার ফকির, এটা হচ্ছে শেখ হাসিনা। আর সকালবেলার ফকির তুই বিকালবেলার বাদশা, পরবর্তী সময় মহারাজা, এরপরে কিংডম অফ কিংডম, এই জিনিসগুলা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যায়। একেই বলে চান কপাল। প্রেক্ষাপটটা যদি এরকম না হইতো, ছয়শত ছেষট্টি কোটি টাকা কর মানে নাড়াচাড়া করার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা জেলেও থাকতে পারতেন, কিন্তু আজকে কই পর্যন্ত যাচ্ছেন দেখেন। একদিকে ক্ষমতার মেয়াদটা আরেকটু বাড়ছে, পিনাকিদা সহ যারা একটা সাপোর্টিং শ্রেণী, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জনগণের কাছে গ্রহণযোগ্য করানোর জন্য নির্বাচন হোক নির্বাচন ছাড়া হোক, সামহাও এটার দীর্ঘতা বা ওনার মেয়াদের যেই স্থায়িত্ব সেটাকে আরো বড় করার জন্য নানানভাবে চেষ্টা করছেন। এর মাঝখানে আরো বেশ কিছু সুসংবাদ আসছে।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।